সীতাকুণ্ড বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের একটি শহর ও পৌর এলাকা। প্রশাসনিকভাবে এটি চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলার প্রশাসনিক সদর দপ্তর এবং প্রধান শহর। ভৌগোলিকভাবে এটি চট্টগ্রাম শহর থেকে বিশ কিলোমিটার উত্তরে বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত। সীতাকুণ্ড শহর চট্টগ্রাম মহানগর এলাকার অন্তর্ভুক্ত। এর আয়তন সাতাশ দশমিক নয় সাত বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা পঁয়তাল্লিশ হাজার একশো সাতচল্লিশ জন। নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই সময়গুলোতে এখানে মানুষের সমাগম থাকে বেশি এবং বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা আসেন, আর তার দ্বারাই এখানকার মানুষ অর্থাৎ স্থানীয় মানুষজনের জীবিকার চাহিদা পূরণ হয়ে থাকে। বাংলাদেশের যত পর্যটন এলাকা রয়েছে বা পর্যটন এলাকা, ঐতিহাসিক নিদর্শন, বিভিন্ন স্থান, সব জায়গাতেই বিশেষ করে নভেম্বর থেকে ফেব্রুয়ারি সময়টাতে বেশি ভিড় দেখা যায়। তবে সারা বছর এই ভিড় বাড়াতে চাইলে কিছু কার্যকরী পদক্ষেপ নিতে হবে, সে বিষয়ে আমরা ইতিপূর্বেই বিভিন্ন ভিডিওতে জানিয়েছি। এখন আমরা জানব এর ইতিহাস। প্রতিটি জায়গা বা স্থানের রয়েছে ইতিহাস এবং এর পেছনের অনেক গল্প, তেমনি সীতাকুণ্ডের রয়েছে তেমন একটি গল্প। চলুন আমরা জেনে নেই। প্রাচীন নব্যপ্রস্তর যুগে সীতাকুণ্ডে মানুষের বসবাস শুরু হয় বলে ধারণা করা হয়। এখান থেকে আবিষ্কৃত প্রস্তর যুগের আসামীয় জনগোষ্ঠীর হাতিয়ারগুলো তারাই স্বাক্ষর বহন করে। ইতিহাস থেকে যতটুকু জানা যায়, ষষ্ঠ সপ্তম শতাব্দীতে সম্পূর্ণ চট্টগ্রাম অঞ্চল আরাকান রাজ্যের অধীনে ছিল। এর পরের শতাব্দীতে এই অঞ্চলের শাসনভার চলে যায় পাল সম্রাট ধর্মপালের কাছে। এর পরবর্তীতে ফখরুদ্দিন মোবারক শাহ, শের শাহ, সুলতান গিয়াসউদ্দিন মোহাম্মদ শাহ এলা আর আরাকান রাজ্যের হাতে চলে যায়। পরবর্তীতে বিভিন্নভাবে এই স্থান বাংলাদেশের হয়।